নিহারি রেসিপিটা শেয়ার করে ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Ferdous blog. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি বিফের সব বোনগুলো নিয়ে নিয়েছি, যে নলা বলে সেটা, আর এগুলো আমি এভাবেই কেটে এনেছি দোকান থেকে। আর সবগুলো কিন্তু এই যে এত সুন্দর ছিল, আমি জাস্ট ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর একদম সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্না করব। আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু লং দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি টু স্পুন দিলাম, কাশ্মীরি চিলি পেপার দিলাম সেটাও টু স্পুন, আর ধনে, এটা কিন্তু আমি বাসায় গ্রাইন্ড করি সেজন্য এটার খুব ফ্লেভার আসে। জিরাটাও টু স্পুন, না জিরা থ্রি স্পুন দিয়েছি, জিরাটাও কিন্তু আমি বাসায় করি সেজন্য এটার খুব ভালো ফ্লেভার আসে। এলাচ নিয়ে নিলাম, এলাচগুলো আমি একটু থেতো করে তারপরে দিয়ে দিব। এখনও কিন্তু চুলা বন্ধ আছে। আর তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ফালি করে দিয়ে দিলাম। আর এখানে দারচিনি, দারচিনিগুলো অনেক চওড়া চওড়া ছিল, সো আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, এটা আমি অর্গ্যানিকটা ইউজ করছি, লেস দেন ওয়ান স্পুন। আর পানি। সেই নলাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমাকে বেশ কিছু পানি দিতে হয়েছে। এটা নিহারি নামেও খুব পরিচিত, আর বিফ নিহারি তো কি বলবো, মানে সবারই পছন্দ। তা আমার ফ্রিকোয়েন্টলি করা হয় না, আমি ওয়ান্স ইন এ ওয়াইল এটা করি, বাট ভালো লাগে। সো পানিটা দিয়ে দিলাম। এখনও আমার চুলা বন্ধ। সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপরে একটু মশলাগুলো আবার একটু মিক্স করে দেব। আর এই নিহারিটা কিন্তু আমি আমার আম্মুর রেসিপিটা ফলো করছি। আমার আম্মু যেভাবে রান্না করে সেভাবেই আমিও রান্না করি। আর এটা একদম সিম্পলভাবে ইজিভাবে হয়ে যায়, বাট অনেক মজা হয়। তারপরে যে বেশ কিছু প্রায় পনেরো দশ পনেরো মিনিট এভাবে কুক হলো, তারপরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নিহারিটা আপনারা সাথে সাথে খেতে চাইলে এটা ভালো করে সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু খাওয়া যাবে না। সো আমি কি করি, আমি একদিন আগে রান্না করি, এর পরের দিন ব্রেকফাস্টে ইউজ করতে পারি। সো আবার ঢেকে দিলাম, আবারও বেশ কিছুক্ষণ কুক করলাম, প্রায় আরও পনেরো বিশ মিনিট। দেখুন পানিটা অনেকটা নিচে নেমে আসছে।
এখানে আমি এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। এখানে আপনারা হাতে করে দিতে পারেন, এটা আমি রেডিমেডটা ইউজ করছি। আর ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিলে কি হয়, ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর একটা স্মেল আসে। আর এ পর্যায়ে আপনারা তেল বাগার দিতে পারেন, যেটা আমরা ডাল বাগার দেই সেভাবে আপনারা দিতে পারেন। আর আমার কাঠের ইয়াটা পড়ে গেছে, আমি চুলার পাশ দিয়ে রেখেছিলাম, সেই যে এটা আর ইউজ করা যাবে না, এটা ফেলে দিতেই হবে। তো আমাদের নিহারি অলমোস্ট রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আপনি তেল বাগার দিতে পারেন, একটু পেঁয়াজ বা রসুন একটু অয়েলের মধ্যে ফ্রাই করে সেটা দিতে পারেন, বাট আমি দিব না। আমি যখন বাসার জন্য রান্না করি তখন আমি এক্সট্রা অয়েলটা অ্যাভয়েড করি, যেটা অলরেডি আমাদের বিফ নিহারিতে অনেক অয়েল থাকে, লাইক চর্বি, সেটার থেকে অলরেডি বের হয়ে আসছে। সো আমি এক্সট্রা অয়েল ইউজ করব না। আপনারা চাইলে এখানে দিতে পারেন, বাট হ্যাঁ আমি তেল বাগারটা দিই যখন আমার স্পেশাল কোনো গেস্টের জন্য আমি রান্না করি, তখন তেল বাগারটা দিলে অনেক ভালো লাগে, স্মেলটা অনেক ভালো হয়, ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যায়।
তো এই তো আমাদের একদম সিম্পল নিহারি রেডি টু সার্ভ। অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে, কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।